পর্যটক যাচ্ছি আমরা গলাচিপাতে, ভোলার ঘোষেরহাট থেকে। দেখতে পাচ্ছেন গলাচিপা যাওয়ার জন্য ঘোষেরহাট থেকে যেই লঞ্চ রয়েছে সেই লঞ্চগুলো আমরা দেখতে পাচ্ছি। যাচ্ছি আমরা স্পিড বোটে, বাট একটি লঞ্চ দেখতে পাচ্ছি। এইভাবে হচ্ছে প্রতিদিন 1 ঘন্টা পর পর এই লঞ্চের মাধ্যমে হচ্ছে ভোলার মানুষ পটুয়াখালীর গলাচিপা থেকে যাতায়াত করে। দেখা যাচ্ছে অনেক মানুষ রয়েছে যাচ্ছে। সেটি প্রতিচ্ছবি, সেটি দেখতে পাচ্ছেন এবং ঘোষেরহাট থেকে যাচ্ছে এই লঞ্চটি। আমরাও দেখাচ্ছি একটি স্পিড বোটে। প্রায় 80 টাকা দিয়ে হচ্ছে হয়তো এই লঞ্চটিতে যাতায়াত করা যায়। সেটি দেখাচ্ছি এবং স্পিড বোটে রয়েছে ভোলার যে অংশটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ভোলার অংশ এবং এই পাশে ভোলার অংশ, বাট এখানেই হচ্ছে গলাচিপা। তো আসলে গলাচিপা যাওয়ার সময় এভাবে হচ্ছে বিভিন্ন দৃশ্য দেখা যায়। সেই দৃশ্যগুলো দেখার জন্য এবং নদীর প্রকৃতি দেখার জন্য অনেক ভালো লাগে। এই দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে। তা আমরা যাচ্ছি আজকে হচ্ছে 20শে জুন 2024। যাচ্ছি ভোলার ঘোষেরহাট, চরফ্যাশনের ঘোষেরহাট থেকে গলাচিপা পর্যন্ত আমরা যাব। সেই যাওয়ার সেই রাস্তাটি দেখাচ্ছি এবং বিভিন্ন মাছ দেখা যাচ্ছে এবং যাওয়ার পথে আমরা যে সকল সিনারি দেখতেছি, আমরা একটি খালের মধ্যে ঢুকে গিয়েছি, সেটি দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি পাশে কিছু আশ্রয় কেন্দ্র রয়েছে। আসলে এদিকে চর বিশ্বাস হয়তো বলা চলে, বা হচ্ছে মুজিবনগর এই পাশে রয়েছে। আমরা নদীর কিছু পাখি দেখতে পাচ্ছি। সেই পাখিগুলো এবং পাশে আমরা বিভিন্ন গাছ দেখতে পাচ্ছি। যাচ্ছি ভোলার থেকে পটুয়াখালীর দশমিনা, এটি হচ্ছে দশমিনা, তারপর হচ্ছে গলাচিপা। আমরা দশমিনার হাজিরহাটে যাচ্ছি। আপনারা যারা আমাদের চ্যানেলে রয়েছেন, দেখা যাচ্ছে এখানে কিছু আশ্রয় কেন্দ্র রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশ্রয় কেন্দ্র, সেই আশ্রয় কেন্দ্রগুলো দেখা যাচ্ছে। যাওয়ার পথে বিদ্যুৎও রয়েছে, পল্লী বিদ্যুৎ রয়েছে, আমরা সেগুলো দেখতে পাচ্ছি। এবং পাশে অনেকগুলো হাঁস দেখা যাচ্ছে। আমরা যাচ্ছি দশমিনার।
চরাঞ্চল দেখার জন্য। আপনারা যারা ঢাকায় বসে আমাদের চ্যানেল দেখেন এবং তারা আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আমরা চেষ্টা করব বিভিন্ন সময় আপনাদেরকে হচ্ছে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আর আসলে ঢাকা শহরই পাথরের শহর, সেই শহর থেকে আমরা গ্রামে চলে আসি আপনাদেরকে বিভিন্ন দৃশ্য দেখার জন্য। সেই দৃশ্যগুলো আপনারা এইভাবেই দেখে থাকেন। যাচ্ছি চরফ্যাশনের ঘোষেরহাট থেকে পটুয়াখালীর দশমিনা হাজিরহাট পর্যন্ত আমরা দুই পাশ দেখতে পাচ্ছি। আজকে হচ্ছে 20 জুন 2024, সেই উপলক্ষে যাচ্ছি। আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন এবং হচ্ছে যে গাছগুলো দেখছেন এটা হচ্ছে কেওড়া গাছ যেগুলো দেখাচ্ছে, এবং এই গাছগুলোর মাধ্যমে হচ্ছে যখন জলোচ্ছ্বাস আসে তখন আর হচ্ছে সেভাবে হচ্ছে ভিতরে সেই ঝড়ের আঘাতগুলো আর লাগে না মানুষের গায়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মহিষের বাথান আমরা দেখতে পাচ্ছি। সেই বাথানগুলো দেখার জন্য পর্যটক আপনারা যারা আমাদের চ্যানেলে রয়েছেন তারা লাইক শেয়ার কমেন্টস করবেন। এই পাশে আমরা অনেকগুলো কেওড়া গাছ দেখতে পাচ্ছি এবং এই পাশে আমরা তাও অনেকগুলো গাছ দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে প্রাকৃতিক গাছ। সেই গাছগুলোর মধ্যে অনেক হরিণ হয়তো থাকে, বাঘ শিয়াল তারা থেকে থাকে। আমরা আজকে এই পর্যন্তই আমাদের ব্লগ থাকবে। আপনারা আমাদের চ্যানেলে লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। চেষ্টা করবো আপনাদেরকে আবার অন্য কোনো ভিডিওতে যুক্ত করার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ।